নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন খুব ভালো, সুস্থ আর খুশি আছেন। আমিও ভালো আছি। আমি প্রতীক্ষা, আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানালাম। দিনটা ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে, কারণ অফিসে এখন নতুন ট্রেনিং চলছে, তার জন্য একটুও সময় পাওয়া যায় না। তার মাঝেই একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, মেয়ে আর তার বন্ধুরা এসেছিল বাড়িতে, অনেকক্ষণ খেলা করলো। এখানে জানেন তো খুব পলিউশন বেড়ে গেছে, যার জন্য স্কুলে একটু ছুটিও দিয়েছিল। আর সব স্কুলই জিজ্ঞেস করছে যে আপনারা অনলাইন ক্লাস করতে চান না অফলাইন। তো আমি তো অফলাইনই বলেছি, কারণ আমার মনে হয় না বাড়িতে থেকে সেরকমভাবে আলাদা কিছু পড়াশোনা করতে পারবে। আর সত্যি কথা বলতে বাড়িতে যা পলিউশন বাইরে একই, আমার মনে হয় না কোনো ডিফারেন্স আছে বলে। এই কাপটি দেখুন, এটি আমি মিশো থেকে কিনেছিলাম। আপনাদের যদি ভালো লাগে আমাকে বলবেন, আমি এটার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেব। এটার প্রায় দুশো টাকা মতন দাম পড়েছিল। আমার খুব পছন্দ হয়েছে এই কাপটা। এরকম কাপ কালেকশন করতে আমার ভালো লাগে। সন্ধেবেলা একটু জিমে চলে গেছিলাম, কিন্তু ওটার ভিডিও বানাতে পারিনি। অনেকেই তো জিম করছিল, আর ওটা ধরুন একটু প্রাইভেট জায়গা মানুষের, আমি যদি সবার ভিডিও নিই আমার মনে হয় জিনিসটা খারাপ দেখায়। তাই সবার পারমিশন না নিয়ে এরকম ভিডিও দেওয়া উচিত নয় বলে আমার মনে হয়েছে। তাই পার্কের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু বাইরের ভালো ভিডিও আসছেন না। দেখছেন তো কীরকম পলিউশনের জন্য যেন অন্ধকার হয়ে আছে। সত্যি বলছি, একদম মনে হচ্ছে যেন ধুঁয়ো ধুঁয়ো চারিদিকটা। এই পলিউশনটা এখানে খুবই খারাপ। দিল্লির এই একটাই প্রবলেম। রাতের বানিয়ে নিয়েছিলাম মেথি শাকের পরোটা। ভিডিওটা বেশি বড় করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা কাহিনী নিয়ে আবার আপনাদের সাথে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য টাটা।